নিজের মন মতো সব ভাইবা লইলা, একটা বার শুনতে চাইলে না যে আমার মনের কথা কি। আমি একটা এতিম, আমার মা বাপ কেউ নাই। মা, তুমি না সবসময় বাচ্চাকে মতো করো। আমার এখানে কাম আছে না কোনো? আমার চেম্বারে শত শত রোগী আহে ডেলি। আর আমি যদি হঠাৎ করে আয় পড়ি, হ্যাঁ করে কে দেখবো? আমি যখন আসমু 5-7 দিন 10 দিন একবারে বেড়ামু, ওই 2-4 দিনের লাগে বাড়িতে আমি আমু না। <laughs> আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তুমি কিন্তু ঠিক মতো ওষুধ টষুধ খাইয়া লইবা, ঠিক আছে? আর আমি আসার সময় তুমি এইখানে
কেন আমারে দেখে অবাক হইছেন নাকি?
আরে অবাক মুখের লেগা,
তাইলে ভূত দেহার মতো এমনি চমকে উঠছেন কেন?
মানে হঠাৎ করে দেখছি তো এর লেখা।
প্রেম করতেছেন?
আরে প্রেম করমু কে, গঞ্জে কথা কইতেছিলাম মালান মুহের লেগা।
সত্যি কথা কইতেছেন তো?
হ সত্যি।
তাইলে আপনার ফোনটা দেন দেখি, কার লগে কথা কইতেছিলেন?
এইটা কি কও, এটা আমার পার্সোনাল মোবাইল, এটা তুমি দেখবা কি লেগা?
আমি কাউরে কিছু কমু না, দেখি না আপনি কার লগে কথা কইতেছেন।
কোয়ার লেগা না, আরে
দেন না ফোনটা দেন। আপনি এতক্ষণ খালার লগে কথা কইতেছিলেন? সি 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 সি, আপনার লজ্জা করলো না এমন একটা কাজ করতে? আপনি এতদিন ধইরা খালার ছেলে সাইজা খালার লগে কথা কইতেছিলেন, খালারে ঠকাইতেছিলেন। আপনারে তো আমি একটা ভালো মানুষ মনে করছিলাম, আপনি তো একটা জঘন্য মানুষ।
দেখো তুমি যেরকম ভাবতেছো এরকম কিছু না, আমি তোমার সব কথা খুলা কইতাছি।
একদম চুপ করেন, আপনি আমার লগে আর মিথ্যা কথা কইবেন না। আমি বুঝা গেছি, আমার না আপনার উপর ঘৃণা লাগতেছে। আপনি এমন একটা কাজ করে ঠিক করেন নাই। আল্লাহ না আপনার কোনোদিনও ক্ষমা করবো না।
আমি ইচ্ছা করে কিছুই করি না, আমি পরিস্থিতির শিকার।
চুপ করেন, আপনার মতো প্রতারকের সাথে আমার কোনো কথা নাই। এই লন আপনার ফোন, আমি গেলাম।
নিজের মন মতো সব ভাইবা লইলা, একটা বার শুনতে চাইলে না যে আমার মনের কথা কি। আমি একটা এতিম, আমার মা বাপ কেউ নাই, ছোট থেকে এতিমখানায় বড় হইছি। মা বাপের ভালোবাসা কি এগুলো আমি বুঝি না, কেউ কখনো ভালোবাসা কথাই কয় নাই। হঠাৎ করে চাষিরে যেদিন ফোন দিলাম, এ আমার লাগে এমন ভাবে কথা কইছে, হ্যাঁ ভাবছে আমি আর পোলা, আমি না আর ওই লোভটা সামলাইতে পারিনি। এর লেগা এর লোক আমি পোলা সাইজা কথা কইতাছি। এখন এটা যদি পাপ হয়ে থাকে, এই পাপের শাস্তি আমি মাথা ব্যথা নিব। এখন সবকিছু শোনার পরও যদি মনে হয় যে আমি প্রতারণা করছি, তাইলে আমি প্রতারক। তোমার আমার আর কিচ্ছু কর নাই, তুমি খালারে সব কইয়া দিও।
আপনি কই?
আমি তো বাড়িতে। কেন, কি হইছে?
খালাম্মার শরীরটা হঠাৎ করে অনেক খারাপ হয়ে গেছে, আপনি একটা ডাক্তার নিয়ে বাড়িতে আহেন।
কি কইতাছো এইসব? হঠাৎ করে চাচির আবার কি হইলো? আচ্ছা তুমি চাচিরে দেখা রাখো, আমি বাজার থেকে ডাক্তার লইতাছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আহেন।